নমস্কার বন্ধুরা, আজকে আমি তেলের পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি আতপ চাল পরিষ্কার করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। আমি আতপ চাল দিয়ে বানাবো, আপনারা চাইলে আতপ চালের বদলে কিন্তু সেদ্ধ চাল দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এবার প্রথমে আমি চালটাকে শিলনোড়ায় বেটে নেব। আপনাদের হয়তো আওয়াজটা শুনতে একটু অসুবিধা হবে, কেন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওয়েদারের জন্যে। তাই চলুন আমি চালটা বেটে নিয়ে আসি। আমি শিলনোড়ায় বাটছি, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও এটা পেস্ট করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি চালটা বেটে নিয়েছি, একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা হবে না। এবার চালটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব পিটুলিটা। এবার এর মধ্যে একটু ময়দা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ময়দাটা দিয়ে দেবো। যতটা চালের মানে গুঁড়ি নেবেন তার তিন ভাগের এক ভাগ ময়দা দিতে হবে, খুব বেশি ময়দা দিয়ে দেবেন না। এবার দিয়ে দেবো তিন চামচ সুজি। সুজিটা অবশ্যই ভিজিয়ে রাখবেন আগের থেকে, না হলে যদি এমনি শুকনো সুজি দেন তাহলে কিন্তু মুখে লাগবে। দিয়ে দেবো সামান্য একটু নুন। মা ঠাকুমা দিদা ওরা বলে যে যে কোনো মিষ্টি জিনিসে নুন দিলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো গুড়। আমি এখানে পাটালি গুড় দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু নলেন গুড়টাও দিতে পারেন। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার ভালো করে মেখে নেবো। আমি হাত দিয়েই মাখছি, আমার মনে হয় হাত দিয়ে মাখাটাই মনে হয় ভালো হয়। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। চলুন আমি ভালো করে মেখে নিই। দেখুন বন্ধুরা, ব্যাটারটা মেখে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু এইরকম হবে, খুব পাতলাও হবে না আর খুব কিন্তু ঘনও হবে না। পাতলা হলে কিন্তু পিঠেগুলো উঠবে না, আর বেশি যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো কাঁচা থাকবে। এবার এটা সাইডে রেখে ভাজার জন্য তেল বসিয়ে দেবো। এখন তো শীত পড়ে গেছে, শীতে কিন্তু সকলের বাড়িতেই কিন্তু নানা রকম পিঠে হয়ে থাকে। দেখুন বন্ধুরা, আমি তেল পিঠেগুলো ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি।
কড়াইটা আগে ভালো করে গরম করে নিতে হবে, তারপর কিন্তু দিতে হবে। প্রথমে আমি এক হাতা দেব। গ্যাসটা কিন্তু এখন একটু জোরেই রাখতে হবে, তারপর কিন্তু লো টু মিডিয়ামে করে দিতে হবে। আপনি থেকে কিন্তু উপর দিকে ভেসে আসবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে দেখুন কত সুন্দর ফুলে আসছে। আমি কিন্তু এখনো নাড়া দিইনি, কিন্তু জালটা কিন্তু ঠিক মতো দিতে হবে। দেখুন আস্তে আস্তে উঠে আসবে। দেখুন বন্ধু কত সুন্দর আপনি থেকেই উঠে এসছে। এবার উল্টে দেবো। দেখুন উপরটা দেখুন কত সুন্দর জালি হয়েছে। এবার গ্যাসটা আমি লো টু মিডিয়ামে করে দেব। এই পিঠার কিন্তু জালটাই কিন্তু সব থেকে মেন। এবার আমি এপুট ওপুট করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি আর এক হাতা দিয়ে দেবো। আর যতবার দেবেন ততবার কিন্তু একটু গোলাটা নেড়ে নিয়ে দিতে হবে। দেখুন দিতে দিতেই দেখুন কত সুন্দর ফুলে গেছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আমি কিন্তু কিছুই কিন্তু দিইনি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর ফুলে গেছে, দেখুন পুরো লুচির মতো ফুলেছে। এইভাবে আমি সব তেলের পিঠেগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা আর একটা দিয়ে দেখাচ্ছি। এই পিঠে এইভাবে যদি আপনারা বাড়িতে পিঠে বানিয়ে নেন, একদম খেতেও কিন্তু দারুণ হবে আর পুরো নরম থাকবে, দু তিন দিন পর্যন্ত কিন্তু শক্ত হবে না। দেখুন দিতে দিতেই দেখুন কত সুন্দর ফুলে উঠছে। দেখুন বন্ধু সব পিঠেগুলো ভেজে নিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কতটা নরম, দেখুন ঠান্ডা হয়ে গেছে তাও কিন্তু নরম। দেখুন একটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা দেখুন, দেখুন কতটা জালি হয়েছে। সব পিঠেগুলোর ভেতরেই কিন্তু এরকম হয়েছে। আপনারা অবশ্যই এই শীতে এইভাবে তেলের পিঠে বানিয়ে নেবেন খুব সহজভাবে। আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম, যে কেউ কিন্তু এই ভিডিওটা দেখার পরে বানিয়ে নিতে পারবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।